আইএসএলে আরও নামল ইস্টবেঙ্গল। সুনীলের বেঙ্গালুরুর জয়ে চাপ বাড়ল লাল হলুদের উপর, চাপ বাড়ল ইস্টবেঙ্গলের। মাঠে না নেমেও পয়েন্ট তালিকায় নেমে গেল তারা। হায়দ্রাবাদের বিরুদ্ধে bengaluru fc জেতায় পয়েন্ট তালিকায় ইস্টবেঙ্গলকে টপকে উপরে উঠল তারা। সুনীল ছেত্রীর ১৫০তম আইএসএল ম্যাচে মুখে হাসি বেঙ্গালুরু সমর্থকদের, কিন্তু এই জয়ে সমস্যায় পড়ল ইস্টবেঙ্গল। পয়েন্ট তালিকায় ষষ্ঠ থেকে একাদশ স্থানে থাকা ছটি দলের পয়েন্টের ব্যবধান খুব কম, ফলে প্রতিটি ম্যাচের পরই বদলাচ্ছে পয়েন্ট তালিকা। বেঙ্গালুরু হায়দ্রাবাদ ম্যাচের আগে তালিকায় অষ্টম স্থানে ছিল ইস্টবেঙ্গল, নবম স্থানে ছিল বেঙ্গালুরু। কিন্তু বেঙ্গালুরুকে 2-1 গোলে হারিয়ে অষ্টম স্থানে উঠেছে তারা। ৯ নম্বরে নেমে গিয়েছে লাল হলুদ। পয়েন্ট তালিকায় নামলেও ইস্টবেঙ্গলের প্রথম ৬ দলের মধ্যে শেষ করার স্বপ্ন এখনও রয়েছে। পয়েন্ট তালিকার দিকে তাকালেই সেটা বোঝা যাবে। ৬ নম্বরে থাকা জামশেদপুরের পয়েন্ট ১৭ ম্যাচে ২০, ৭ নম্বরে থাকা নর্থ ইস্ট ১৬ ম্যাচে ১৯ পয়েন্ট পেয়েছে। বেঙ্গালুরুর পয়েন্ট ১৭ ম্যাচে ১৮, ইস্টবেঙ্গল ১৫ ম্যাচে ১৫ পয়েন্ট পেয়ে নবম স্থানে রয়েছে। অর্থাৎ ইস্টবেঙ্গলের পয়েন্ট কম থাকলেও তারা এই ৪ দলের মধ্যে সবথেকে কম ম্যাচ খেলেছে। পরের দুটি ম্যাচ জিততে পারলে সমান ম্যাচে জামশেদপুরের থেকে বেশি পয়েন্ট থাকবে তাদের। তবে তাদের শেষ ৭টি ম্যাচের মধ্যে ৪টি ম্যাচ পয়েন্ট তালিকায় থাকা প্রথম ৪ দলের বিরুদ্ধে, তাই চাপও রয়েছে। অন্যদিকে নর্থ ইস্টের সুযোগ রয়েছে জামশেদপুরকে টপকে যাওয়ার। তাই এখনও যে আইএসএলের প্রথম ছয়ের দৌড়ে খেলা রয়েছে তা কিন্তু বলাই যায়। আপনার কি মনে হয় ইস্টবেঙ্গল কি প্রথম ছয় শেষ করতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।